তো ফাইনালি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কবে শাকিব খানের বরবাদ মুক্তি পেতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে আরও আরও একটা বিগেস্ট রেকর্ড কিন্তু ক্রিয়েট করলো শাকিব খানের বরবাদ। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে মেনলি দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি, প্রচণ্ড ইন্টারেস্টিং একটা বিষয়। তো ভিডিওটা স্টার্ট করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমাদের একটা কিন্তু ফেসবুক পেজ রয়েছে যার রয়েছে যার নাম দীপ এক্সক্লুসিভ। তোমরা অবশ্যই গিয়ে কিন্তু সেই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দীপ এক্সক্লুসিভ লিখে সার্চ করলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অর্থাৎ কাতার, বাহরাইন, ইউএই এই সমস্ত দেশে কবে বরবাদ মুক্তি পাচ্ছে তা শাকিব খান ইউনিভার্স তারা কিন্তু একটা জিনিস পোস্ট করে দিয়েছে এবং এই খবরটা বেশ কয়েকদিন ধরে কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করছিল যে শাকিব খানের বরবাদ কিন্তু আলটিমেটলি মে মাসের মাঝামাঝি অর্থাৎ ফিফটিন্থ অফ মের দিকে কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কিন্তু মুক্তি পেতে চলেছে। অর্থাৎ ইউএই, বাহরিন এই সমস্ত কাতার বিভিন্ন দেশে কিন্তু ফাইনালি ফিফটিন্থ অফ মে সম্ভবত কিন্তু মুক্তি পাবে শাকিব শাকিব খানের বরবাদ। এবারে ওইখানে প্রচুর কিন্তু এমন এমন দর্শকরা রয়েছে যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওতে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যে কবে মুক্তি পাচ্ছে, কবে মুক্তি পাচ্ছে। বেসিক্যালি তাদের জন্যই কিন্তু এই ভিডিওটাকে তৈরি করা। তো ফিফটিন্থ অফ মে সম্ভবত কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শাকিব খানের বরবাদ কিন্তু মুক্তি পেতে চলেছে। এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও ভিডিওটাকে। সেকেন্ড যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে চাঁদ মামা বরবাদের যে আইটেম গানটা, সেই পার্টিকুলার গানটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বিগেস্ট একটা রেকর্ড কিন্তু ক্রিয়েট করেছে। বরবাদের আইটেম গানটা কিন্তু দুটো চ্যানেলে কিন্তু এসেছিলো, অর্থাৎ প্রীতম হাসান এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে। সো দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু বরবাদের এই পার্টিকুলার গানটা কিন্তু প্রায় চল্লিশ মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং এটা এটা একটা সত্যি বলতে বিগেস্ট রেকর্ড। মানে তুফানের ক্ষেত্রে যে আইটেম গানটা এত এত রেকর্ড ক্রিয়েট করেছিল, সেই আইটেম গানটার ক্ষেত্রেও কিন্তু প্রায় একশো মিলিয়ন তো ক্রস করেই গেছিলো এবং আমি কিন্তু ভিডিও করেছিলাম এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। বাট স্টিল এটা আমরা আশা করছি যে এটা কিন্তু কোথাও গিয়ে চল্লিশ মিলিয়ন ভিউজ সে যে ক্রস করেছে, এটা কিন্তু আস্তে আস্তে একশো মিলিয়ন ভিউজের দিকে কিন্তু কোথাও গিয়ে এগোতে চলেছে। সো এটা একটা বিগেস্ট রেকর্ড। তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।